আজকে বাড়ির সবাইকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম ওইটা আপনাদেরকে শেয়ার করতেছি। সত্যি বাড়ির সবাইকে নিয়ে ঘুরতে যাওয়াটা অনেক আনন্দের। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাড়ির সবার সাথে আজকে ডিনার করব, তো সবাই চলে যাচ্ছি এখন গাড়িতে উঠে। আজকে সবার সাথে পরিচয় করাই দিব আপনাদেরকে, আজকে আমাদের সাথে কে কে গেছে বা কি কি করছি, কোথায় কোথায় গেছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। যে গাড়িতে উঠে আস্তে আস্তে চলে আসলাম, এটা হচ্ছে আমি, আর আমার সাথে আছে আমার যা, আমার যা, আমার শাশুড়ি আম্মু, আমি, আমার মেয়ে, আপনাদের ভাইও আছে, আর এদিকে আছে আমার যাও ভিডিও করতেছে। এই যে আমাদের খাবার, এদিকে আছে আমার শাশুড়ি আম্মু খেয়ে নিচ্ছে, আর এদিকে আমার যাও কিন্তু মোবাইলে ভিডিও করতেছে। আমার মেয়েও আছে, আমার মেয়ে বলছে আমাকে একটু লেবু দিয়ে দাও, আমি আমার মেয়েকে লেবু দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখেন সবার খাবার চলে আসছে। আর এই যে এটা হচ্ছে আমার মেজো বাসর, এটা হচ্ছে সেজো বাসর, আর এদিকে পাশে আছে আপনাদের ভাইয়া। তো সবাইকে নিয়ে বাহিরে ঘুরতে যাওয়াটা সত্যি অনেক আনন্দ। আর আপনারাও সবাই বাড়ির সবাইকে নিয়ে ঘুরতে যাবেন। তো আমার ভিডিও আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।